peace <laughs> হ্যাঁ মা কোথায় গিয়েছিলে মা আমি তো সখীকে নিয়ে ওই ফুল বাগানে খেলা করছিলাম সারা দিন শুধু খেলাধুলা করে চলবে তাহলে কি করব খাওয়া নেই দাওয়া নেই স্নান নেই চলো তোমাকে আমি গরম পানি করেছি স্নান করিয়ে দেব মা বলছিলাম কি একটি কথা বলার ছিল না কোনো কথা শুনবো না পরে শুনবো আগে চলো তোমাকে আগে শোনো না বলছি তো পরে আমি তো বলছি আগে আমার একটি কথা শোনো তারপরে তোমার সাথে যাব ঠিক আছে এত করে যখন বলছো বলো বলছিলাম কি সখি বলছি অনেক গরম পড়েছি চল না আমরা ওই সাঙ্গমান্ডের ঘাটে যাই চান করতে না ওই সাঙ্গমান্ডের ঘাটে যাওয়া যাবে না কেন তুমি এখনো মা অনেক ছোট যেতে দাও না লোকে মন্দ বলবে মা হ্যালো কিছুই বলবে না সখী তো আছিস বলছি তো যা যাবে না মা কিসে যখন বাইরে ধরেছ আমি বলছি না চাই <muchas> তো

সাউন্ড একদম কমিয়ে দিয়েছেন কেন তাহলে আমরা কিভাবে গান গাবো সাউন্ড বাড়াই দেন এত করে যখন বলছি তাহলে যেতে দাও ঠিক আছে মা এত করে যখন বলছো তাহলে যাও তাড়াতাড়ি ফিরে এসো ঠিক আছে মা আর একটু কথা বলার ছিল আবার কি কথা যেহেতু চান করতে যাব তাহলে তো আমার ওই মাটির কলসিটা দরকার পড়বে তাই বলছি তোমার কলসিটা দাও না না মা কলসি দাও যাবে না কেন তোমার ঠাকুরের হাতে কলসি দাও না

এবারে তুমি তার সাথে চলে যাও আচ্ছা ঠিক আছে সখি মামাদেরকে বিদায় দিয়েছি চল না সেই সানুবান্ধার খাতে গিয়ে মনের মতো করে চান করে আসি চলের খাতে বাসি বজেলছ <laughs>